উদ্যোগী কৃষকদের মন জয়ে উদ্যোগী হচ্ছেন, যেরকম জানালাম প্রধানমন্ত্রী। ফসল বীমা যোজনায় বাড়ানো হচ্ছে বরাদ্দ, যেটা আপনাদের জানাচ্ছিলাম, বরাদ্দ বাড়িয়ে উনষাট হাজার পাঁচশো পনেরো কোটি টাকা করা হলো। বছরের প্রথম দিনে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত এবং ফসল বীমা যোজনাকে ঢেলে সাজানোরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, মূলত বুঝতেই পারলেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু ফসল বীমা যোজনার যে ক্ষতিপূরণের টাকা, অর্থাৎ ফসলের ফসলের ক্ষতিপূরণ বাবদ যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু বরাদ্দ বাড়ানো হলো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই বরাদ্দ বাড়ানো হয়েছে, সেটা উনষাট হাজার পাঁচশো পনেরো কোটি করা হয়েছে। তো এটা কিন্তু বাড়ানো মানে হচ্ছে প্রতিটা রাজ্যের যে ফসল বীমা যোজনা রয়েছে, প্রতিটা রাজ্যের ফসল বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণ বাড়ানো। অর্থাৎ আপনারা যে পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন, আপনারা যারা ফসল বীমা যোজনায় আবেদন করে থাকেন এবং ফসলের ক্ষতিপূরণ পেয়ে থাকেন, তো আপনাদের জন্য কিন্তু এই সুখবর। কেন্দ্রীয় সরকার টাকা বাড়ি বাড়িয়েছে, অর্থাৎ বরাদ্দ বাড়িয়েছে মানেই রাজ্য থেকেও কিন্তু বরাদ্দ বেড়ে যাবে, অটোমেটিক সেটা হবে। এবার যখন রাজ্যের তরফ থেকে ফসল বীমা যোজনার জন্য টাকা রিলিজ করা হবে তখন কিন্তু আপনাদের বরাদ্দ বেড়ে যাবে। অর্থাৎ আপনারা আগে একর প্রতি যে টাকাটা পেতেন তার তুলনায় কিন্তু এখন অনেকটাই টাকাটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা অনেকটাই টাকা পাচ্ছেন এই ফসলের ক্ষতিপূরণ বাবদ। যেহেতু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই অর্থ বাড়ানো হলো ফসল বীমা বাবদ, এবার থেকে কিন্তু আপনারা ফসলের ক্ষতিপূরণ বাবদ অতিরিক্ত বরাদ্দ টাকা পেয়ে যাবেন। তো এবার কথা হলো, পশ্চিমবঙ্গের আপনারা যারা কৃষক রয়েছেন, আপনারা যারা খারিফ মরশুমের জন্য আবেদন করেছেন, অর্থাৎ ধানের ক্ষতিপূরণ বাবদ আবেদন করেছেন, দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসি থেকে অতিরিক্ত পরিমাণে জল ছাড়ার কারণে যে বন্যা হয়েছিল, সেই বন্যায় যে ব্যাপক হারে ধানের ক্ষতি হয়েছিল, যে সমস্ত কৃষকের বিঘাকে বিঘা ধান নষ্ট হয়ে গিয়েছিল, আবার দানা ঘূর্ণিঝড়ের ফলেও বিঘা বিঘাকে বিঘা ধান নষ্ট হয়ে গিয়েছিল, সেই সমস্ত কৃষকরা এবার সেই বরাদ্দের টাকা পাচ্ছেন কিনা, অর্থাৎ যে বরাদ্দ বাড়ানো হলো সেই টাকাটা আপনারাও পাবেন কিনা, এবং আপনাদের যে খারিফ সিজনের দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনের ধানের ক্ষতিপূরণের টাকাটা যেটা পাওয়ার কথা ছিল সেই টাকাটা এবার তাহলে আপনারা কবে পাচ্ছেন? যেহেতু এর আগে মুখ্যমন্ত্রী সতেরোই ডিসেম্বর আবাস যোজনার যে টাকা রিলিজ করেছিলেন সেদিনই রিলিজ হওয়ার একটা সম্ভাবনা ছিল আপনাদের ফসল বীমা যোজনার টাকা, তো সেদিন রিলিজ হয়নি। তারপরে ডিসেম্বরের তিরিশ তারিখে সন্দেশখালিতে একটি সরকারি প্রোগ্রাম হয়েছিল, তো সেই সরকারি প্রোগ্রাম সরকারি প্রোগ্রামের মঞ্চ থেকে অনেকগুলো সরকারি পরিষেবা প্রদান করলেও সেটা কিন্তু অর্থাৎ আপনাদের শস্য বীমার টাকা কিন্তু রিলিজ হয়নি। যে সেদিনও কিন্তু একটা সম্ভাবনা ছিল, তা সত্ত্বেও কিন্তু মুখ্যমন্ত্রী সেটা রিলিজ করেননি। তাহলে এবার আপনারা এই টাকাটা, অর্থাৎ আপনাদের ধানের ক্ষতিপূরণ বাবদ যেটা আপনারা আবেদন করেছেন নভেম্বরের শেষ তারিখ পর্যন্ত, সেই ধানের ক্ষতিপূরণ বাবদ যে টাকাটা পাওয়ার কথা সেটা তাহলে এবার আপনারা কবে পাচ্ছেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এবারে আপনারা বড় বরাদ্দ বেশি পাবেন কিনা, যদি পেয়ে থাকেন তাহলে কত পাবেন, যদি বরাদ্দ বেশি না পেয়ে থাকেন তাহলে আপনারা কত টাকা করে পাচ্ছেন সেটাও কিন্তু আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, এ রাজ্যের কৃষক আপনারা যারা রয়েছেন ফসল বীমা যোজনায় আবেদন করেছেন, অর্থাৎ বাংলা শস্য বীমা যারা যোজনায় যারা আবেদন করেছেন, আপনাদের যে টাকাটা রিলিজ হওয়ার সম্ভাবনা একটা ছিল তিরিশ তারিখে সন্দেশখালীর সরকারি মঞ্চ থেকে, যাই হোক মুখ্যমন্ত্রী কিন্তু সেদিন সেটা রিলিজ করেননি। আপনারা এই টাকাটা এবার কবে পাচ্ছেন সেই আলোচনায় পরে আসছি। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যে এবার বরাদ্দ টাকা মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে টাকাটা বরাদ্দ করা হলো এটা এবার পাচ্ছেন কি না। দেখুন, আপনারা যে আবেদন করেছেন সেই আবেদনের ভিত্তিতে একটা কিন্তু স্ট্যাটাস চলে এসেছে, অর্থাৎ আপনারা যদি স্ট্যাটাস চেক করতে যান সেখানে কিন্তু একটা যাদের যারা টাকা পাবেন আপনাদের যারা যাদের ক্ষতি হয়েছে সরকারের তরফ থেকে যেটা অলরেডি ক্লেম করা হয়ে গিয়েছে সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনি কত টাকা পাচ্ছেন। অর্থাৎ আপনার জমির পরিমাণ অনুযায়ী আপনি যতটা জমি শো করিয়েছেন সেই অনুপাতেই কিন্তু আপনাকে টাকাটা দেওয়া হবে, আর সেই টাকাটা কিন্তু ওখানে শো করাচ্ছে। এবারে আপনারা যারা টাকা পাবেন না সেখানে কিন্তু not reported year দেখাচ্ছে, স্ট্যাটাস চেক করলে সেটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে কথা হলো, যেহেতু টাকাটা অ্যামাউন্টটা সেখানে প্রকাশ পেয়েছে, তো এবারে দুই হাজার চব্বিশের খারিফ সিজনে আপনারা যে টাকাটা পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা বরাদ্দ টাকাটা পাবেন না, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে টাকাটা বৃদ্ধি করা হলো সেই টাকার টাকাটা কিন্তু আপনারা পাচ্ছেন না, অর্থাৎ বরাদ্দকৃত টাকাটা যেটা বেশি দেওয়ার কথা সেই টাকাটা কিন্তু আপনারা পাচ্ছেন না, যেটাই আপনাদের শো করাবে আপনারা ওই টাকাটাই কিন্তু পাবেন। এবারে দ্বিতীয় কথা হলো, এই যে শস্য বীমা যোজনার টাকা রিলিজ করা হবে বা দেওয়া হবে এটা আপনারা কোন কোন জেলার কৃষকরা পাবেন। দেখুন, এর আগের ভিডিওতে আমি কিন্তু জানিয়েছিলাম যে সমস্ত জেলায় দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ক্ষতি হয়েছিল এবং ডিভিসি থেকে অতিরিক্ত পরিমাণে জল ছাড়ার কারণে যেসব জেলায় বন্যার কারণে ধানের ক্ষতি হয়েছিল সেই সমস্ত জেলায় আগাম টাকাটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের যে নিচের জেলাগুলো রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, এই সমস্ত জেলায় কিন্তু টাকাটা আগে রিলিজ করা হবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু জেলায় বন্যা হয়েছিল, যার কারণে কিন্তু ধানের ক্ষতি হয়েছিল, ব্যাপক ক্ষতি হয়েছিল। তো সেই সমস্ত জেলায়ও কিন্তু টাকা দেওয়া হবে, ফসল বীমা যোজনার টাকা অর্থাৎ শস্য বীমা যোজনার টাকা দেওয়া হবে। যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জেলায় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অঞ্চলে কিন্তু টাকা দেওয়া হবে, সমস্ত জেলায় কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ যে সমস্ত এলাকায় ওই জেলাগুলোর যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে, ব্যাপক হারে ক্ষতি হয়েছে, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যেটা ধরা পড়েছে সেই সমস্ত এলাকায় কিন্তু চাষিদের ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা দেওয়া হবে। এবারে তৃতীয় কথা হচ্ছে, আপনারা এবার টাকাটা কত কবে পেতে চলেছেন? যেহেতু দু দুটো দিন পার হয়ে গেছে, দু দুটো দিন সম্ভাবনাময় দিন ছিল, সেই দিনে কিন্তু টাকা রিলিজ করা হয়নি, তাহলে এবার এই টাকাটা আপনারা কবে পাবেন? দেখুন, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই জানুয়ারি যে চলছে, জানুয়ারির দশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হবে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এরকম কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। তো সেটা এখন দেখার বিষয়, দশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, আপনারা অপেক্ষা করুন, দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা রয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।